হঠাৎ করে আজকে কেন জানি একটু খিচুড়ি খেতে ইচ্ছে করলো, মানে সবজি খিচুড়ি। তো ভাবলাম আজকে ঘরেই বানিয়ে ফেলি সবজি খিচুড়ি। আর সাথে আছে এই যে আমার বানানো আমের আচার, আম কাঁচা আমের কুচি আচার, আর সাথে আছে ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছ ভাজা আর এই সবজি খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। যারা সব সময় খেয়ে থাকে, মানে এইসব খাবার পছন্দ করে বাঙালি যারা, তারা এইসবের মানে এই খাবারগুলোর স্বাদ আসলে বুঝবে। তো আজকে কীভাবে কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একদম নর্মালভাবে আমি খিচুড়িটা বানাবো, আর মানে কোনো মশলা তেমন দেব না, জাস্ট মানে তোমরা দেখে যাবা সব থেকে সহজ যেভাবে বানানো যায় আমি সেটাই বানাচ্ছি। আমরা এভাবেই সচরাচর খেয়ে থাকি। তো সেই জন্য হচ্ছে আমি এখানে প্রথমে দুই রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় এখানে আধা ঘন্টার মতো, মসুরের ডাল আর বুটের ডাল। আর এখানে আছে আর রেগুলার যে চাল সেটা ধুয়ে রেখেছিলাম। তো এখন চাল ডাল সবগুলো একসাথে আমি এক মানে কড়াইতে দিয়ে দেবো একসাথে, আর সাথে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল বলতে এটা হচ্ছে চালের থেকে চাল ডালের থেকে দুই গুণ বেশি পরিমাণে জল দিতে হবে, কারণ এটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছি লবণ, আর একটু হলুদ দিয়ে দেব। তো এখন এগুলো সিদ্ধ হওয়ার জন্য মিডিয়াম লো আঁচে রেখে দিয়ে আমি অনেক সময় জাল করে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এদিকে হচ্ছে আমি খোসাসহ আলু কেটে রেখেছি একটা, একটু মোটা করেই কেটেছি। আর খিচুড়ির মধ্যে কিন্তু একটু মোটা করে সবজি দিলে বেশ ভালোই লাগে। আর এখানে আছে একটা কাঁকরোল আর একটা টমেটো। সবজি বলতে আজকে শুধুমাত্র আমি আলু আর কাঁকরোল এই দুইটাই দিচ্ছি। আর তোমরা চাইলে এখানে অনেক ধরনের সবজি ব্যবহার করতে পারো, লাউ দিতে পারো, মিষ্টি কুমড়া দিতে পারো, তো যার যে হাতের কাছে সবজি আছে সে সেগুলো দিতে পারো। আর এদিকে আমার চাল ডালটা একটু সিদ্ধ হয়ে গেছে ভালোই। তো এ পর্যায়ে হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি, কারণ আলুটাও সিদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আগে আলুটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে কাঁচামরিচ থেতো করে রেখেছিলাম, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমরা কাঁচামরিচই ব্যবহার করব আজকে, কারণ পাতলা খিচুড়িতে কাঁচামরিচ ব্যবহার করলে স্বাদটা বেশি পাওয়া যায়। আর এখানে সেজন্য আমি কাঁচামরিচই দিলাম। আবারও একটু ঢেকে দিচ্ছি। আর এদিকে হচ্ছে একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য এখানে আমি ধনে, জিরা আর হচ্ছে দারচিনি আর এলাচ এইগুলো হচ্ছে আমি আগে থেকে একটু টেলে রেখেছিলাম চুলায়, আর এগুলো হচ্ছে এখন গুঁড়া করে নেব। এই মশলাটাই হচ্ছে আজকে খিচুড়ির মধ্যে দিব, এতে করে স্বাদটা অনেক ভালো হবে। আর সেই সাথে এদিকে আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কাঁকরোল আর টমেটো। এখন অনেকটাই চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য হচ্ছে কাঁকরোল আর টমেটোটা এখনই দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি কাঁচা বেটে রাখা জিরা দিলাম।
এখানে কিন্তু কাঁচা জিরা বাটাটা দিতে হবে আর সাথে দিতে হবে আদা বাটা। আমরা যেহেতু পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, সেই জন্য হচ্ছে আমাদেরকে এই মশলাগুলো অবশ্যই দিতে হবে, তাহলে আসলে খিচুড়ির স্বাদটা পাওয়া যাবে ভালো। আমরা যারা নিরামিষ খিচুড়ি খাই তারাও কিন্তু এভাবে রান্না করতে পারো, যারা ভোগের জন্য রান্না করো তারা কিন্তু চাইলে খিচুড়িটা এভাবে রান্না করতে পারো। এটার মধ্যে কিন্তু কোনো রকম আমিষ ব্যবহার, মানে আমিষ বলতে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় নাই। আর এখন হচ্ছে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম। আমাদের চাল ডাল মানে একদম সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা এটা বাঘার দিব। একটু ভালো করে এটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে গ্রেভিটা সুন্দর হয়। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চাল ডালটা কীভাবে সিদ্ধ হয়েছে, কীরকমভাবে। এটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে। এখন হচ্ছে এটা আমরা বাঘার দিব। তো বাঘার দেওয়ার জন্য হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিলাম জিরা আর কয়েকটা তেজপাতা আর সাথে তিন চারটা শুকনো মরিচ। এগুলো জাস্ট ফোড়নের জন্য দিলাম। আর সাথে দিচ্ছি আমি দুইটা দারচিনি। এগুলো একটু ভেজে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটা আমি গরম যে খিচুড়িটা আছে খিচুড়ির মধ্যে ঢেলে দিয়ে দিব। একটু কাজটা সাবধানে করতে হবে, কারণ তেল ছিটতে পারে, তো সেজন্য একটু আস্তেই করতে হবে। আর এ বাগারটা দেওয়ার পরেই কিন্তু আমাদের খিচুড়ি রান্না শেষ। কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে নেব আর দুই মিনিট বা তিন মিনিট রান্না করব, তাহলে কিন্তু আমাদের খিচুড়ি রান্নাটা হয়ে যাবে। তো তোমরা হয়তো বা দেখতেই পাচ্ছ আমার খিচুড়ি রান্নাটা একদম শেষ, আর কতটা পারফেক্ট হয়েছে খিচুড়ির গ্রেভিটা দেখলেই বুঝতে পারবে। আর আজকে খিচুড়িটা নামিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজি করব, সেই জন্য এখানে চার পিস ইলিশ মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর সেগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ইলিশ মাছ বা যে কোনো মাছ ভাজি করতে আমরা সবাই পারি, তো এটা দেখানোর তেমন কিছুই নাই। তারপরও যেহেতু আজকে খিচুড়ি রান্না করলাম, তাই সেজন্য ভাবলাম একবারে পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে এখন ইলিশ মাছটা একটু লাল কড়া করে ভাজবো, আর সেই সাথে হচ্ছে আমি আজকে আচার দিয়ে ইলিশ মাছ ভাজি আর সাথে খিচুড়ি। আর একটু বৃষ্টির দিনে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এখন তো বর্ষার সিজন, মাঝে মাঝে বৃষ্টি হয়, যেমন আজকেই কিন্তু বৃষ্টি হয়েছে। আর সেই জন্য ভাবলাম আজকে খিচুড়িটা রান্না করি, খেতে ভালো লাগবে। তো এখন আমি মাছটা উঠিয়ে নিলাম। আর এইদিকে খিচুড়িটা একটু ঠান্ডা হয়েছে, এখন আরও ঘন হয়ে গেছে। তো খিচুড়িটা একটু ঠান্ডা করে নিলে হয় কি গ্রেভিটা সুন্দর হয় আর কালারটাও অনেক সুন্দর হয়। তো সেই জন্য একটু ঠান্ডা করে আমি পরিবেশন করলাম। আর এখনও কিন্তু ধোয়া উঠেছে, একদম ঠান্ডা হয়নি।
তো যাই হোক ভিউয়ার্স, আজকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আর যারা নিরামিষ ভোজি আছো তারা কিন্তু চাইলে এভাবে খিচুড়ি রান্না করতে পারো পেঁয়াজ রসুন ছাড়া। তবে এখানে কিন্তু আমি মসুরের ডাল ব্যবহার করেছি, তোমরা এখানে মসুরের ডালের পরিবর্তে মুগ ডাল বা অন্যান্য যে ডাল আছে সেগুলো ব্যবহার করতে পারো, তাহলেই কিন্তু নিরামিষ রান্না হয়ে যাবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব, সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।